আসছে কি একাদশী? পান্ডবা নির্জলা একাদশী। যদি নির্জলা বলি না, একাদশী বাসরে আড়াইশো ভক্ত হয়, দুশো ভক্ত হয়, বলে বাপরে বাপ আজ কিছু রান্নার ব্যবস্থা নেই। কে ডাকে যাই গো যাই, আজ ঘরে করে নি। তা যাই হোক, ভগবান কি ব্যবস্থা করেছে দেখি নির্জলা একাদশীতে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মোত্তর পুরাণে বর্ণনা করা হয়েছে। তাহলে এই একাদশীটা কত তারিখে হবে? তেসরা আষাঢ় নাকি? তেসরা আষাঢ় আঠারোই জুন মঙ্গলবার, শুক্লপক্ষ পান্ডবা নির্জলা একাদশী। চোদ্দশো একত্রিশ সালে তেসরা আষাঢ় আঠারোই জুন মঙ্গলবার পান্ডবা নির্জলা একাদশী। আর এই একাদশীর পরবর্তী দিনে যে পারণ আছে, খুব সাবধান, পাঁচটা বাহান্নর মধ্যে। একে গোস্বামীগণের যে অষ্ট মহাদ্বাদশী দ্বাদশী ছিল তাকে ব্যঞ্জলী মহাদ্বাদশী বলে আখ্যায়িত করা হয়েছে। তাই দু তারিখে, আষাঢ়ের দু তারিখে একাদশী, আর সেকে পরাহে দিয়ে তিন তারিখে উপবাস। প্রিয় ভক্তমণ্ডলী, তিন তারিখ ব্যঞ্জলী মহাদ্বাদশী। শাস্ত্রে বলা আছে যদি দশমী বিদ্যা হয়ে যায়, স্মাত মত, নিম্বাকা সম্প্রদায় মত ও গোস্বামী মত, তিনটা মতে একাদশী বাসর চলছে। যে যার গুরুকে জিজ্ঞাসা করে যার যেমন নির্দেশ হবে সে তেমন করবে। আমি বলবো না দু তারিখে করো না, কারণ কোন সম্প্রদায় দু তারিখে করে নিচ্ছে। এর জন্য সম্প্রদায়ভুক্ত যে যার গুরু সে তার নিয়ম মেনে চলো, গুরু বাক্য অলঙ্ঘনীয়। আমাদের এগারোশো পত্রিকা বাড়িয়ে গেছে, তাতে প্রায় মানুষের কাছে পত্রিকা চলে গেছে। পত্রিকা দর্শন করে গতবারে যে একাদশী গেল সেই একাদশীকে দুদিন ধরে অনেকে করেছে, আর আমাদের বাসরের পত্রিকা বন্ধ ছিল, তারা শেষ দিনই করেছে। তাই এই ব্রত যেটা ব্রতটা আসছে, সাবধান, পাঁচটা বাহান্নর মধ্যে পারণ, খুব ভোরে উঠতে হবে। এই ব্রহ্মোত্তর পুরাণের লিপিবদ্ধ শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হলো। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন এখন এই আষাঢ় মাসের তিন তারিখে শুক্লপক্ষের একাদশীর নাম বা মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি বেদব্যাস বর্ণনা করবেন।
কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে প্রশ্ন করলেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি দয়া করে যথাযথভাবে এই ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্ম কথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব নারায়ণের অবতার বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, তুমি যেসব ধর্ম কথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারূপ এই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে পালন করা কর্তব্য। সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি, তা মন দিয়ে শ্রবণ করো। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্য কৃত্য সমাপনের পর ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করবে। এরপর ব্রাহ্মণদেবকে ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না, অশৌচ আদিতেও। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা কর্তব্য। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। তাই শ্রী ব্যাসদেব এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে লাগলো। কে কাঁপতেছে? সে কাঁপতে কাঁপতে বলল, হে মহামুনি ব্যাসদেব, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউ একাদশী দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু আমার দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না, কারণ আমার উদরে আছে একটি বৃক নামে অগ্নি, সেই অগ্নি আমাকে তাড়ন করে, তাই আমি কিছুতেই উপবাস করতে পারবো না। ভীমসেন এইরকম তার মনের কথা ব্যাসদেবকে বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্য ধাম লাভের তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে তুমি ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বলতে লাগলেন, আমার বিনীত নিবেদন, এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও আমার থাকার পক্ষে সম্ভব নয়। কি বললো গো ভীম? কি বলতে চাইলো?
আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার উদরে বৃক নামে একটি অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই ও শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ, আমি পারবো না। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এইরকম কোন একাদশীর কথা আমাকে শোনাও। তখন ব্যাসদেব বললেন, প্রতি বছর জ্যেষ্ঠ মাসে পরে একটা খজরা ছেলে এসে ঠেলে দিচ্ছে, অধিমাস ও ঠেলে দিচ্ছে একটু। তাই শ্রী ব্যাসদেব বললেন, জ্যেষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পান্ডবা নির্জলা, নির্জলা একাদশী। তাই এই তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে। তবে আজ মনে দোষ হবে না, ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। তাই একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্য অস্ত পর্যন্ত জলপান বর্জন করে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হবে। কি গো, নির্জলা করবো তো? হ্যাঁ আর না। তাহলে নির্জলা একাদশী মানে সময় কত? একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্য অস্ত পর্যন্ত। সময়টা বের করছে তো? বাপ রে বাপ, খেয়ে দিয়ে উপবাস। তাহলে একাদশীর দিন থেকে ছত্রিশ ঘন্টা উপবাস করবে ভীম। তাহলে যারা প্রতি একাদশী করছে তারাও কি ছত্রিশ ঘন্টা করবে? তাহলে এর জন্য বলল, একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশী দিন সূর্য অস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হবে। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কোনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপন করে শ্রীহরি পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালন করলে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র একাদশী ব্রতে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্ম পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছিলেন, বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, সেই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্ব পাপ বিনাশ হয়। তাই বলছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ধর্ম ত্যাগ করে যদি একটাই একাদশী ব্রত একটাই ব্রত, শুধু একাদশী, বারোটা মাসে সবগুলো। কিন্তু ভীমের দ্বারা সম্ভব নয় বলে সে ছত্রিশ ঘন্টা উপবাস থাকার সংকল্প করলেন। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মাত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না, যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের এই একাদশীতে ছত্রিশ ঘন্টা উপবাস করো। এই একাদশীতে নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য পুণ্যদায়িনী যমদূতগণ পর্যন্ত এই একাদশী পালন করিকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যায়। তাই হে ভীমসেন, ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় ওই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ তা করে অক্ষয় লাভ করে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। ইতি একাদশী মাহাত্ম্য পান্ডবা নির্জলা তেসরা চোদ্দশো একত্রিশ তেসরা আষাঢ় তথা বামন মাস এই একাদশীটি পালন করো। আর পরের দিন পাঁচটা বাহান্নর মধ্যে পালন আছে। তাই প্রত্যেকে অনুরোধ, আমরা এই একাদশীর মাধ্যমে নিজের দরজা, নিজের ঘরের দরজা খুলে নিজের ঘরে যাব। এটা ভগবানের চরণে প্রার্থনা। তিনি তার সন্তানকে কি করবেন তিনি জানেন। তাই সমস্ত ব্রত বাদ দিয়ে শ্রোতা বন্ধুরা আপনারা একাদশী ব্রত করুন। একাদশীর মহিমা বেদব্যাস ভগবান আজ বললেন যুধিষ্ঠির মহারাজকে।